হ্যাঁ, যে যেখানে আছে সেখানে বসে যাবে। তক্ষক সর্প কি করলেন, সে এক ব্রাহ্মণের বেশ ধারণ করে আসছে। ব্রাহ্মণের বেশ ধারণ করে যখন আসছে, রাস্তায় আরেক ব্রাহ্মণের সঙ্গে দেখা হলো, তার নাম হলো কশ্যপ। দুই ব্রাহ্মণের মধ্যে চর্চা শুরু হয়েছে, ভাই কোথায় যাচ্ছ? বলছে আমি পরীক্ষিতের কাছে যাচ্ছি। সে জিজ্ঞাসা করছে তুমি কোথায় যাচ্ছ? বলে আমিও পরীক্ষিতের কাছে যাচ্ছি। তক্ষক শুনে জিজ্ঞাসা করলে ভাই তুমি কেন যাচ্ছ? বলে ভাই তুমি কেন যাচ্ছ? বলে আমি শুনেছি পরীক্ষিতকে নাকি কোন তক্ষক নামক সর্প দংশন করবে, আমি তাকে বাঁচাতে যাচ্ছি। তক্ষক জিজ্ঞাসা করলেন আচ্ছা, আজ পর্যন্ত তক্ষক যদি কাউ তক্ষক গিয়ে সঙ্গে সঙ্গে সেই বৃক্ষকে দংশন করে দিয়েছে। দংশন করতেই সেই বৃক্ষ একদম মারা জ্বলে ছাই হয়ে গেল বিষে। এবার সেই ব্রাহ্মণকে বলছে তুমি এটাকে জীবিত করে দেখাও। সেই যে কশ্যপ নামক ব্রাহ্মণ, সে সঙ্গে সঙ্গে মন্ত্র পাঠ করে হাতে জল নিয়ে যখনই ছিটিয়ে দিয়েছে, সেই বৃক্ষ একদম তর তাজা হয়ে গেছে। সেই যে কাঠুরিয়া ছিল সেও জীবিত হয়ে গেছে, সেও আবার কাঠ কাটা আরম্ভ করে দিয়েছে। দেখে তো তক্ষক চিন্তিত হয়ে গেছে, ভাই তুমি পরীক্ষিতকে কেন বাঁচাতে চাও? বলে দেখো আমি হলাম গরিব ব্রাহ্মণ, রাজাকে বাঁচাবো, রাজা আমাকে খুব অর্থ সম্পত্তি দান করবে, তাতে আমার জীবন সুখে কেটে যাবে। মহারাজ মহারাজ কি জয়। এই প্রকার শ্রী সুতজি মহারাজ পরীক্ষিতের দিব্য মহানির্বাণের কথা বর্ণন শ্রবণ করালেন। পিতার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য পুত্র জন্মেজয় সর্পসত্রযজ্ঞ আরম্ভ করেছেন। সর্পসত্রে সমিদ্ধাগ্নৌ দহ্যমানান মহোরগান দৃষ্টেন্দ্রম ভয়সংবিঘ্নস্তক্ষকঃ শরণম ইয়য়ো। সর্পসত্র যজ্ঞের মধ্যে কি হচ্ছে, সমস্ত সর্পগুলো এক এক করে উড়ে উড়ে এসে যজ্ঞকুণ্ডের মধ্যে পড়ে ছাই হয়ে যাচ্ছে। তক্ষক তো ভয় পেয়ে গেছে। তক্ষক ভয় পেয়ে কি করেছে, ইন্দ্রের শরণাগত হয়েছে। কেন, ইন্দ্র হলো তক্ষকের বন্ধু। আর ইন্দ্র কি করেছে, নিজের কাছে তক্ষককে স্থান দিয়েছে। জন্মেজয় পুরোহিতকে বলছে এতক্ষণ পর্যন্ত তক্ষক কেন আসছে না? পুরোহিত ধ্যান লাগিয়ে দেখে বললেন তক্ষককে ইন্দ্র নিজের কাছে স্থান দিয়ে রেখেছে, তক্ষককে শরণ দিয়ে রেখেছে। সঙ্গে সঙ্গে জন্মেজয় কুপিত হয়ে গেলেন। জন্মেজয় বললেন একটা কাজ করো, ইন্দ্রকেও তক্ষকের সঙ্গে স্বাহা করে দাও। পুরোহিত মন্ত্রপাঠ আরম্ভ করে দিয়েছে। দেখো যেমন যজমান তেমন পুরোহিত। পুরোহিত মহারাজ মন্ত্র শুরু করে দিয়েছে, ইন্দ্র সহিতায় তক্ষকায়। এইদিকে তো মহারাজ দেবগুরু বৃহস্পতি নিজের সঙ্গে মা মনসার বরদপুত্র আস্তিক মুনিকে নিয়ে দৌড়ে এসে উপস্থিত হলেন। বন্ধ করো এসব যজ্ঞ, যজ্ঞ বন্ধ করালেন। দেখো তোমার পিতাকে ঋষির অভিশাপ ছিল, যেই কারণে তক্ষক সর্প এসে দংশন করেছে, কিন্তু তা বলে তুমি হাজার হাজার সমস্ত সব সর্পদের আহুতি দিয়ে দিলে, একজনার দোষের সাজা হাজার জনকে দেওয়ার কোনো অধিকার নেই। তোমার পিতা কি ফিরে আসবে? বলে না। তাহলে বন্ধ করে যজ্ঞ। যজ্ঞ বন্ধ করালেন। যজ্ঞ বন্ধ হয়েছে, সমস্ত সব সর্পগণ এসে আশীর্বাদ দিলেন। কার যদি সর্প ভয় হয়, আস্তিক মুনির নাম নিলে সর্প ভয় থেকে মুক্তি হয়। প্রেম সে বলো। কিন্তু জন্মেজয়ের মনে খুব অশান্তি ছিল, সংশয় ছিল, মন শান্ত হচ্ছে না। তার জন্য তিনি মহর্ষি বেদব্যাসের কাছে গেলেন, গিয়ে বেদব্যাসের কাছে প্রার্থনা করেছেন। বেদব্যাস তখন গিয়ে তাকে উপদেশ করলেন। এই যে উপদেশ করেছেন, এইটাকেই দেবী ভাগবত বলা হয়েছে। তখন গিয়ে জন্মেজয়ের মনে শান্তি হলো। প্রেম সে বলো। এই প্রকার শ্রী সূতজি মহারাজ সম্পূর্ণ শ্রীমদ্ ভাগবতের বর্ণন করলেন। তৎপশ্চাৎ অষ্ট চিরঞ্জীবী মার্কণ্ডের চরিত্র বর্ণন করেছেন। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। চিরঞ্জীবী আমরা সাতজনকে জানি, তাই তো? সপ্ত চিরঞ্জীবী যে বলা হয়, সপ্ত চিরঞ্জীবী কে কে জানা আছে? হ্যাঁ, তাহলে খুব মন দিয়ে শোনো। অশ্বত্থামা বলির্ব্যাস হনুমাশ্চ বিভীষণ কৃপঃ পরশুরামশ্চ সপ্তৈতে চিরজীবিনঃ। অশ্বত্থামা প্রথম হলো অশ্বত্থামা, দ্বিতীয় হলো বলি, তৃতীয় হলেন ব্যাস, মহর্ষি বেদব্যাস, হনুমাশ্চ হনুমান, তারপরে হলেন বিভীষণ, তারপরে হলেন কৃপাচার্য, তারপরে হলেন পরশুরাম। এই হলেন সাতজন সপ্ত চিরঞ্জীবী। আর অষ্টমকে বলে মার্কণ্ডেতি অষ্টমম, অষ্টম হলেন মার্কণ্ডেয় মুনি। প্রেম সে বলো। এই মার্কণ্ডেয় মুনি অল্পায়ু ছিলেন, মৃকণ্ডু ঋষির পুত্র, তা আয়ু বহুত কম ছিল। তো মৃকণ্ডু ঋষি নিজের পুত্রকে বললেন, তোমার আর বেশি আয়ু নেই বেটা, ছয় মাস সময় আছে তোমার জীবনে, তাহলে তার মধ্যে তুমি যত পারো তত সৎকর্ম করো। কি সৎকর্ম করব? বাবা বললেন, তুমি যেই কোনো সাধু বৈষ্ণব ঋষি মুনি দেখবে, তাদেরকে দেখলে সঙ্গে সঙ্গে প্রণাম করবে, তাদেরকে দেখলে প্রণাম করবে। তো মার্কণ্ডেয় মুনি সামনে যত সাধু ঋষি মুনি বৈষ্ণবগণ দেখেন, তাদেরকে দেখে প্রণাম করেন।
একবার সেখান থেকে সপ্তঋষি যাচ্ছেন, তাদেরকে দেখে প্রণাম করলেন। প্রণাম করতেই তারা আশীর্বাদ দিয়েছেন, দীর্ঘায়ু ভব। ছোট বাচ্চা, বাচ্চাকে সবাই কি আশীর্বাদ দেবে? এটাই তো দেবে, দীর্ঘায়ু ভব। তো যখন মহারাজ দীর্ঘায়ু ভব আশীর্বাদ দিয়েছেন, দিতেই তো একদম সেখানেই তাদের চরণ থেমে গেল। কেন বুঝতে পারলেন যে নিশ্চয়ই কিছু ভুল হয়েছে। আর ব্রহ্মবাক্য কখনো মিথ্যা হয় না, ঋষি বাক্য কখনো মিথ্যা হয় না। কি ভুল হলো? সঙ্গে সঙ্গে তারা ফিরে আসলেন। সেই বাচ্চার দিকে যখন তাকিয়েছে, দেখছে তো অল্পায়ু। বাচ্চার দিকে তাকিয়ে বললেন, তুমি তো অল্পায়ু মনে হয়। সেই বাচ্চা বলছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পিতৃদেব বলেছেন কোনো সাধু বৈষ্ণব দেখলে তাদেরকে প্রণাম করতে, তাই আমি যে যায় সবাইকে প্রণাম করি। ঋষিগণ বললেন, আমরা তোমার উপরে খুব প্রসন্ন হয়েছি, কিন্তু আমাদের মুখ থেকে তোমার জন্য দীর্ঘায়ু ভব আশীর্বাদ বেরিয়েছে বেটা, তাই আমরা এখন চিন্তায় পড়ে গেছি যে তোমার কি হবে। মার্কণ্ডেয় মুনি বললেন, ছোট বাচ্চা তো, আপনারা যদি কৃপা করেছেন তাহলে সবকিছুই সম্ভব। ঋষিগণ তখন তাকে একটি মন্ত্র প্রদান করলেন, যাও তুমি গিয়ে এই মন্ত্র জপ করো। কার? দেবাদিদেব মহাদেবের মন্ত্র। কোন মন্ত্র? এটা হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। কোন মন্ত্র? মহামৃত্যুঞ্জয়। তুমি শিবালয়ে গিয়ে মহাদেবের কাছে বসে তুমি এই মন্ত্র জপ করো। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব প্রতাদ। কোনো মতেও যখন আর সে শিবলিঙ্গকে ছাড়ে না, যমরাজ তখন দেখলেন যে কিভাবে এই বাচ্চাকে এখান থেকে নিয়ে যাব, তার মৃত্যু কি করে হবে। কোনো মতেও তো সে শিবলিঙ্গকে ছাড়ছে না। তখন গিয়ে সে কি করলেন, ধর্মরাজ তখন গিয়ে তার উপরে নিজের পাশ মানে যম পাশ দিয়ে প্রহার করলেন। যমপাশ যখনই প্রহার করেছেন, প্রহার করতেই মহাদেবের শরীরে শিবলিঙ্গের মধ্যে যখনই সেই যমপাশ স্পর্শ হয়েছে, মহাদেব সঙ্গে সঙ্গে সেইখানেই প্রকট হয়ে ক্রুদ্ধ হয়ে মহারাজ সেইখানেই ধর্মরাজকে এক ধাক্কা দিয়ে ফেলে দিলেন। আর এত বড় দুঃসাহস, সে আমাকে জড়িয়ে ধরে রয়েছে আর তুমি তার উপরে পাশ আঘাত করছো, তুমি তাকে নয় তুমি আমাকে আঘাত করেছো। যমরাজ তো থরথর করে কাঁপতে লেগেছে, হে প্রভু আমার অপরাধ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কিন্তু তার তো মৃত্যু, আমাকে তো তার প্রাণ নিয়ে যেতে হবে। মহাদেব বললেন, যাও, আজ থেকে আমি তাকে অমর করে দিলাম, আজ থেকে আর তার মৃত্যু হবে না, সে চিরঞ্জীবী থাকবে। শিব যদি কৃপা করেন কি নমামি শমীশান নির্বাণ রূপম বিভুম ব্যাপকম ব্রহ্ম বেদস্বরূপম নমামি শমীশান নির্বাণ রূপম বিভুম ব্যাপকম ব্রহ্ম বেদস্বরূপম। মহাদেব এই সংসারের মধ্যে সর্বসমর্থবান, তিনি চায় তো সবকিছু করতে পারেন। দেবাদিদেব মহাদেব মার্কণ্ডেয়কে অমর বানিয়ে দিলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। এ প্রকার মহারাজ মার্কণ্ডেয় চরিত্রে বর্ণন শ্রবণ করিয়েছেন। সনকাদি মুনি বললেন, বলে প্রভু আমরা সম্পূর্ণ ভাগবত একবার সারাংশ রূপে শ্রবণ করতে চাই। দেখুন, কারোর যদি মৃত্যু ভয় রয়েছে বা হসপিটালে ভর্তি আছে, কোনো রকমে আর সুস্থ হচ্ছে না, তখন তার নিমিত্তে যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিষ্ঠা সহকারে জপ করা যায়, ব্রাহ্মণদেরকে দিয়ে যদি জপ করানো যায়, তাহলে মনে রাখবে সেটার কিন্তু নিঃসন্দেহ ফল পাওয়া। প্রেম সে বলো। আমি এটার প্রত্যক্ষ প্রমাণ অনেক জায়গায় দেখেছি। আমরা একবার পাঠ করে বাড়ি ফিরছি, ট্রেনের মধ্যে আছি, সে অবস্থায় আমাদেরই একজন খুব প্রিয় ভক্ত, তার গৃহের মধ্যে তার গৃহবধূ ছেলের বৌমা গর্ভে সন্তান ছিল, ডেলিভারির সময় হয়েছে, কোনো কারণে কিছু একটা সমস্যা হয়ে গেছে, ডাক্তার বলে দিয়েছে এখন বাঁচানো অনেক মুশকিল হয়ে যাবে। তখন আমাকে ফোন করলেন মহারাজজি, সেই ওনার যে শাশুড়ি ছিলেন উনি কাঁদছেন, এরকম এরকম অবস্থা আমাদের বৌমার, মহারাজজি আমরা খুব চিন্তিত, কি করা যায়? আমি বললাম দেখো আছে তো সব ভগবানের হাতে, কিন্তু নিজেরাও কিছু না কিছু চেষ্টা করা উচিত, ভগবান কোন দিকে কি রূপে যে কৃপা করে। মহারাজজি কি করবো? আমি বললাম তাড়াতাড়ি একটা প্রদীপ জ্বালাও, প্রদীপ জ্বালিয়ে সেখানে বসে রুদ্রাক্ষের মালার মধ্যে মহামৃত্যুঞ্জয় জপ। আমার সঙ্গে পণ্ডিতজিরা ছিল, তো আমি তখন এদেরকে বললাম যে বসে একটু জপ করে দাও। তো ট্রেনের মধ্যেই বসে, আমাদের কাছে তো মালা ঝোলা ইত্যাদি সব থাকেই, সেই পুত্রবধূর নাম গোত্র নিয়ে সংকল্প করে জপ আরম্ভ করা হলো। যথাসংখ্যা কিছুটা জপ করা হয়েছে, যদ্যপি মহামৃত্যুঞ্জয়ের নিয়ম হয় সোয়া লাখ জপ করতে হয়, কিন্তু তার প্রতিফল রাত হতে হতে ওনাদের ফোন আসলো যে মহারাজজি এখন ডাক্তার বলছে সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসছে।
এরকম আমি অনেক জায়গায় এটার প্রমাণ দেখেছি মহামৃত্যুঞ্জয় মন্ত্রে। তার জন্য এই মন্ত্রটা অনেক অমোঘ মন্ত্র। কোনো সময় যদি জীবনে এরকম কোনো সংকট হয়, এই মন্ত্র সবসময় মুখস্থ করে রাখো। তোমার কাছে যদি কোনো ব্যবস্থা নাও থাকে, তুমি যদি খালি মহাদেবের সামনে বসে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের সামনে গিয়ে বা শিবের ফটো রেখে যদি তাও না হয়, তাহলে রুদ্রাক্ষের মালার মধ্যে মহাদেবকে ধ্যান করে যদি তুমি সেই মন্ত্র জপ করো, তোমার কাছে যদি মালাও নেই, তুমি যদি মনে মনেও মহাদেবকে ধ্যান করে এই মন্ত্র জপ করো, তবুও সেটা ফল প্রদান করে। প্রেম সে বলো। আসুন আমরা সবাই মিলে এই অন্তিম অধ্যায় শ্রবণ করব। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে। আমাদের সমস্ত মায়েরা নিজের নিজের মাথা বস্ত্র দিয়ে আচ্ছাদন করে নেবেন। আসুন আমরা সবাই মিলে এই অন্তিম অধ্যায় শ্রবণ। নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মান বক্ষে সনাতনান। সর্বপ্রথম আমরা ভাগবতের মাহাত্ম্যের মধ্যে ছয়টি অধ্যায়ে ভক্তি নারদ সংবাদ, জ্ঞান বৈরাগ্যের মঙ্গল, ধুন্ধুকারী চরিত্র, ধুন্ধুকারীর উদ্ধার, গোকর্ণ উপাখ্যান এবং ভাগবতের বিধি বর্ণন ইত্যাদি শ্রবণ করলাম। তৎপশ্চাৎ মঙ্গলাচরণ হইতে ভগবানের চব্বিশ অবতারের বর্ণন, দেবর্ষি নারদ দ্বারা মহর্ষি বেদব্যাসকে উপদেশ, ভাগবতের রচনা, পরীক্ষিতের জন্ম বৃত্তান্ত বর্ণন, পরীক্ষিতকে শৃঙ্গি ঋষির অভিশাপ, অনশন ব্রতে বসা, তৎপশ্চাৎ শ্রী শুকদেব প্রভুর আগমন, পরীক্ষিত দ্বারা শ্রী শুকদেব প্রভুর চরণে বন্দন, প্রশ্ন জিজ্ঞাসা। এই প্রকার প্রথম স্কন্ধের কথা বর্ণন আমরা শ্রবণ করেছি। দ্বিতীয় স্কন্ধে শ্রী শুকদেব দ্বারা রাজা পরীক্ষিতকে উপদেশ, সদ্যমুক্তি ক্রমমুক্তি বর্ণন, বিরাট পুরুষের বর্ণন, ভাগবতের দশটি লক্ষণ বর্ণন, তারপরে সৃষ্টি বর্ণন, তৃতীয় স্কন্ধে সৃষ্টির মধ্যে মনু শতরূপা থেকে নিয়ে তার সন্ততি বর্ণন, তার মধ্যে কন্যাদের বংশ বর্ণন, দেবহূতি আর কর্দমের থেকে নয়টি কন্যা একটি পুত্র কপিল, কপিলের চরিত্র বর্ণন, চতুর্থ স্কন্ধে শিব চরিত্র, সতী চরিত্র, ধ্রুব চরিত্র ইত্যাদি বর্ণন, পঞ্চম স্কন্ধে প্রিয়ব্রত উপাখ্যান, জড়ভরত চরিত্র, নরক বর্ণন, ষষ্ঠ স্কন্ধে নাম মহিমা, অজামিল উপাখ্যান, নারায়ণ কবচের মহিমা, সপ্তম স্কন্ধে প্রহ্লাদ চরিত্র, নৃসিংহ অবতারের কথা, অষ্টম স্কন্ধে গজেন্দ্র মোক্ষ, সমুদ্র মন্থন, বামন অবতার, মৎস্য অবতারের কথা, নবম স্কন্ধে সূর্যবংশ বর্ণন, অম্বরীশ চরিত্র, রাম জন্ম, চন্দ্রবংশ বর্ণন, দশম স্কন্ধে ভগবান শ্রীকৃষ্ণের প্রাগট্য, কৃষ্ণ জন্মোৎসব, ভগবানের বাল্যলীলা, মাখনচুরি লীলা, গিরিরাজ গোবর্ধন ধারণ লীলা, মহারাজ কংসবধ, উদ্ধব গোপী সংবাদ, ভগবানের দ্বারকাগমন, রুক্মিণী বিবাহ, অন্যান্য বিবাহ, সন্ততি বর্ণন, শেষ দ্বারকা লীলা, তৎপশ্চাৎ সুদামা চরিত্র, একাদশ স্কন্ধে নবযোগেন্দ্র সংবাদ, দত্তাত্রেয় চব্বিশ গুরু বর্ণন, সমস্ত যদুবংশীদের সংহার, ভগবানের স্বধাম গমন পর্যন্ত আমরা শ্রবণ করলাম। দ্বাদশ স্কন্ধে কলিযুগে রাজাদের বর্ণন, কলিযুগের লক্ষণের বর্ণন, তৎপশ্চাৎ শ্রী শুকদেব প্রভুর বিদায়, পরীক্ষিতের মুক্তি, জন্মেজয়ের সর্পসত্র যজ্ঞ, মার্কণ্ডেয়ের চরিত্র বর্ণন ইত্যাদি এগুলো আমরা শ্রবণ করলাম। বলছেন নিম্নগানাম যথা গঙ্গা দেবানামচ্যুতো যথা বৈষ্ণবানাম যথা শম্ভু পুরাণানামিদম তথা। এই প্রকার সংসারের সমস্ত নদীর মধ্যে গঙ্গা হলো শ্রেষ্ঠ, তদ্রূপ সংসারের সমস্ত দেবতাদের মধ্যে ভগবান শ্রী হরি হলেন সর্বশ্রেষ্ঠ। আর ঠিক তেমনই সংসারের সমস্ত বৈষ্ণবদের মধ্যে দেবাদিদেব মহাদেব হলেন সর্বশ্রেষ্ঠ। আর ঠিক তেমনই সংসারের সমস্ত শাস্ত্রগ্রন্থের মধ্যে শ্রীমদ্ ভাগবত অন্তিম শ্লোকে ভগবানের নাম মহিমার বর্ণন করা হয়েছে। আসুন আমরা সবাই মিলে অন্তিম শ্লোকের উচ্চারণ করব। আগে আগে আমি বলছি, পিছনে পিছনে আপনারা বলবেন, দোনো হাত জোড় করে। নাম সংকীর্তনম যস্য
নাম সংকীর্তনম যস্য
সর্বপাপ প্রণাশনম
সর্বপাপ প্রণাশনম
প্রণামো দুঃখ শমন
প্রণামো দুঃখ শমন
স্তম নমামি হরিম পরম
तं নমামি হরিম সর্বপাপ প্রণাশনম
প্রণামো দুঃখ শমন
প্রণামো দুঃখ শমন
স্তম নমামি হরিম পরম।
तं নমামি হরিম পরম।
নাম সংকীর্তনম যস্য
নাম সংকীর্তনম যস্য
সর্বপাপ প্রণাশনম
সর্বं নমামি হরিম পরম।
নাম সংকীর্তনম যস্য
নাম সংকীর্তনম যস্য
সর্বপাপ প্রণাশনম
সর্বপাপ প্রণাশনম
প্রণামো দুঃখ শমন
প্রণামো দুঃখ শমন
স্তম নমামি হরিম পরম।
तं নমামি হরিম পরম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে बोलिए भागवत भगवान की
হরে। জয়,
श्री व्यास जी महाराज की, सुखदेव भगवान की, परीक्षित जी महाराज की জয় জয় শ্রী
জয়, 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 রাধে।
দেখুন, সাত দিন পর্যন্ত আপনারা সবাই এই দিব্য কথা শ্রবণ করলেন। শ্রী গুরুদেবের কৃপায় যতটুকু পেরেছি আপনাদেরকে শ্রবণ করালাম। তার মধ্যে নিশ্চয়ই অনেক ভুল ত্রুটি হতে পারে। সেই সমস্ত ভুল ত্রুটির জন্য আপনাদের সবার চরণে আমি ক্ষমা প্রার্থী।
সেই সমস্ত ভুল ত্রুটিকে আপনারা মার্জন করবেন আর রাধারানীর কাছে প্রার্থনা করবেন, হে রাধারানী, আমাদের গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি যেন সুস্থ থাকে আর এইভাবেই আমাদেরকে জীবনভর যেন হরিকথা শুনিয়ে যেতে পারে। সবার কাছে এই প্রার্থনা। এই পাঠের মধ্যে আজ এই দাস পরিবার দ্বারা এত সুন্দর এই যে আয়োজন করা হয়েছে, তার জন্য ব্যাসপীঠ থেকে আমি তাদেরকে অনেক অনেক আশীর্বাদ করি, তাদের জন্য মঙ্গল কামনা করি। এত সুন্দর সব ব্যবস্থা এত সুন্দর করে তারা আয়োজন করেছে, তার জন্য তারা বিশেষ ধন্যবাদের পাত্র। ভগবান তাদের মঙ্গল করুক। একবার এই পরিবারের জন্য জোরদার তালি হওয়া উচিত। তাদেরকে যারা যারা যেইভাবে সহযোগ করেছে, সম্পূর্ণ গ্রামবাসী, অত্র অঞ্চলবাসী, এত দূর দূর থেকে যে ভক্তরা এসেছেন, কোথা কোথা থেকে ভক্তরা না এসেছে, কোথায় ঘাটাল থেকে, কোথায় পাঁশকুড়া থেকে, কোথায় ময়না থেকে, কোথায় তমলুক থেকে, কোথায় কোলাঘাট থেকে, কোথায় কলকাতা থেকে, বাগনান থেকে, হুগলি থেকে, ডেবরা থেকে, মেদিনীপুর থেকে, এত দূর দূর থেকে ভক্তরা আজ এসেছেন। এমন সমস্ত সব ভক্তদেরও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এই মাইক, লাইট, প্যান্ডেল ইত্যাদি দিয়ে যারা সহযোগ করেছেন, বৃন্দাবন থেকে যে আমাদের আচার্যগণ, ব্রাহ্মণগণ, তাদের সঙ্গে যে কীর্তনিয়াগণ, আমাদের সাউন্ড অপারেটর থেকে নিয়ে ইউটিউব টিম, একবার এদের জন্য জোরদার তালি। আর সব থেকে বিশেষ, এখানে যারা আপনাদের জন্য প্রসাদ নিত্য তৈরি করছেন আর আপনাদেরকে বসিয়ে সুষ্ঠুভাবে এখানে প্রসাদ ইত্যাদি অর্পণ করছেন, একবার তাদের জন্য জোরদার তালি। দেখুন, ভাগবত এখানে বিশ্রাম হচ্ছে, ভাগবত কিন্তু কখনো শেষ হয় না, অন্ত হয় না। প্রেম সে বলো, আরে আজকে তো বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে।
রাধে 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 রাধে।